হুম, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখেন আমরা মনপুরা বসবাস করি দীর্ঘ অনেক বছর। আমাদের মনপুরা মাছঘাট ইত্যাদি মানুষের কত ভোগান্তি। যখন জোয়ার আসে প্রচুর পরিমাণ বর্ষাকালীন পানি হয়, তখন মানুষ বিভিন্ন লঞ্চে অথবা বিভিন্ন দূর দূরান্ত মানুষগুলা অনেক কষ্ট করে এবং তারা তাদের যেই গন্তব্যস্থানে যাবে ওই জিনিসগুলা তাদের ভিজিয়ে এবং সব নষ্ট হয়ে যায়। দেখেন, আর নিয়মিত আমাদের এক মনপুরা থেকে দুটি লঞ্চ ছিল ঢাকার নৌপথ যাওয়ার যে যাতায়াত, ওইখানে মানুষগুলো খুবই কষ্টকর। এবং এখন বাজে আপনারা জানেন এখন তিনটা চল্লিশ বাজে, এখনও লঞ্চ মনপুরার ঘাটে ঘাট দেয়নি। মানুষগুলা তাদের বাচ্চা এবং ফলাফল নিয়ে অনেক কষ্ট করতেছে। এ আমি আমি আমার পক্ষ থেকে বলতে চাই যাতে আমরা মনপুরা যাতে দুর্ভোগে না থাকি এবং বিআইডব্লিউ যারা কর্তৃপক্ষ আছে যাতে যথাযথভাবে লঞ্চ কর্তৃপক্ষকে বলে দেয় এবং যাত্রীদের যাতে ভোগান্তি না হয়, কষ্ট করে এখানে এই ঘাটে বসে অযথা বসে থাকতে হয় যাতে সেগুলো না হয়, সেদিকে আমি এই জন্য আমার পক্ষ থেকে বলছি, মনপুরা থেকে মনপুরা পক্ষ থেকে বলছি যাতে মানুষগুলাই নির্বিঘ্নে তাদের নৌপথ চলাচল ভালোভাবে করতে পারে। আসসালামু আলাইকুম।